আজকে আমরা সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এতদিন তো যেতে পারলাম না, দেশের অবস্থা ভালো ছিল না, তাই সিরাজগঞ্জে আমার ছোট জায়ের বোনের বিয়ে, তাই আমরা সিরাজগঞ্জে যাচ্ছি দাওয়াত খেতে।
তো আমরা বাস স্ট্যান্ডে চলে গিয়েছি, এখন আমরা বসে আছি কাউন্টারে, বাস আসলেই উঠে যাব। আমার শাশুড়ি চা খাবে, আমরা সিঙ্গারা খাবো, ওগুলো সব নিলাম। এই যে চাটা বানাচ্ছে ছেলেটা, সিঙ্গারা খাচ্ছে আমার বড় যা। সিঙ্গারাটা অবশ্য খুব মজা ছিল, অনেক গরম গরম। আমরাও বাসে উঠে গেলাম, এই যে রওনা দিয়েছি। এই যে এই যে দেখেন কাউন্টারে এসে পড়লাম যমুনা সেতুর টোল এসে, এখানে আমরা টোল দিয়ে তারপরে এই যে যমুনা সেতুতে উঠে পড়লাম। উঠে নেমে এই যে আমরা ভ্যান নিলাম, ভ্যানে এসে একটা বাজারে নামলাম, নেমে কিছু মিষ্টি নিয়ে চলে আসলাম ছোট জায়ের বাসায়। এখানে আমার ছোট দেবর আমাদের জন্য অপেক্ষা করছিল। এই দেখেন আমরা ভ্যান নিয়ে একদম ওদের বাড়ির কাছে চলে আসছি। এরপরে এসে ওদের পুকুরে এই যে এখন আমরা গোসল করব। এই যে আমার বড় যা নেমেছে, আমিও নামলাম। কি যে মজা, পুকুরের পানি খুবই ঠান্ডা। প্রায় বিশ পঁচিশ বছর পর পুকুরে গোসল করলাম। গোসল করার পরে এই যে আমরা পুকুরের পুঁটি মাছ, তারপরে হচ্ছে মূলা শাক, মুরগির মাংস, কি যে মজা করে খেলাম। একদম দেশের চাল, এটার মজাই আলাদা।
আজকে সন্ধ্যার দিকে গায়ে হলুদ। আজকে আমরা গায়ের হলুদে কি কি করলাম সেটাও আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন আমার। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।